এখন বর্তমানে আছে খলিল মোহাম্মদ ভূঁইয়া জামে মসজিদে, যেটা হচ্ছিল 1796 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত। এটা এই অত্র অঞ্চলের খুবই জনপ্রিয় একটি মসজিদ। এটা হচ্ছে মসজিদের নিচতলার অংশ। মসজিদের দোতলার অংশটা হচ্ছে এটা। কত সুন্দর পরিপাটি, সুন্দর করে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খলিল ভূঁইয়া জামে মসজিদের ঠিক উপরে আপনাদেরকে দেখাচ্ছি যে গম্বুজগুলা, তিনটা গম্বুজ আসলে খুব দেখতে খুব অসাধারণ। মানে আমি আসলে যতই দেখতেছি ততই অবাক হচ্ছি যে আসলে এই গম্বুজগুলা কিভাবে নির্মাণ করা হলো এত সুন্দর। আপনারা আমার ক্যামেরার সামনে যেটি দেখতেছেন তিনটি গম্বুজ, বড় বড় গম্বুজ। এই তিনটি গম্বুজ, এটা যেহেতু প্রচলিত আছে যে এটা হচ্ছে গায়েবী মসজিদ, তো আপনার এই অংশটা যেটা নতুন অংশটা, এটা কিন্তু নিজেরাই করছে। এলাকাবাসীর মতে এই তিনটি গম্বুজ নাকি আপনার গায়েবানা, মানে আপনার গায়েবী হয়েছে আর কি, এটা অজানা অনেকের, ইতিহাস সবারই অজানা। আর এটা অলৌকিকভাবে নাকি আপনার সৃষ্টি হয়েছে। আপনাদেরকে দেখানোর জন্য আজকে আবারও চলে আসলাম আমাদের খলিল ভূঁইয়া জামে মসজিদে।